শাশুড়ি মাকে জীবনে এত খুশি করতে পারবো সেটা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আপনাদেরকে দেখাবো একটা মানুষকে কতটা অল্প কিছুতেই এত বেশি খুশি করা যায়।
ছোট্ট একটা
জীবনে আমরা অনেক কিছু করি, বাট মায়ের জন্য কি কেউ কিছু করি? মার জন্য কি আমাদের জীবনে কোনো সময় আছে আদৌ? থাকে না কিন্তু।
সবার
আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিছু সময় আর অল্প কিছু গিফট মাকে দেওয়াতে মা পাহাড় সমান হয়ে গেছে।
খুশি
তো চলে গেলাম চট জলদি লাইভ শেষ করে এলবি জুয়েলার্সে। এলবি জুয়েলার্সে গিয়ে আমি কয়েকটা ট্রায়াল করে দেখলাম। আমার কাছে ইনস্ট্যান্ট অল্প কিছু টাকা ছিল, ওইটা দিয়েই আমি চেষ্টা করব মায়ের মুখে আজকে হাসি ফোটানোর জন্য। অ্যান্ড কয়েকটা টপ ইয়াররিং যেটা আমার শাশুড়ি মা পরেনি, সেই প্যাটার্নেরই কিছু দুল আমি পরে পরে দেখছিলাম। যদিও আমার শাশুড়ির অনেক সুন্দর সুন্দর গহনা আছে, আমি জানি না আমার এই গহনা আমার শাশুড়ির কাছে কতটা ভালো, তবে ছেলের বউ হিসেবে চেষ্টা করেছি আমার শাশুড়ি যাতে সর্বোচ্চ খুশি হয় এরকম সুন্দর একটা জিনিস আজকে আমি আমার শাশুড়িকে উপহার।
লাগবে
সেই উপহারটা হতে হবে অবশ্যই অনেক বেশি স্পেশাল।
আর দিব।
এই ইয়াররিংটা ছোট হলেও চার আনার একটা ইয়াররিং ছিল, খুবই চমৎকার লেগে পরার পর আমার মনে হইতেছিল আমি নিয়ে নেই।
আমি
এই টপ ইয়াররিংটাও সুন্দর, কিন্তু আমার শাশুড়ি মার এরকম চার পাশে, তো এই কারণে আমি আসলে চিন্তা করলাম টপ টাইপের না, এই চানবালি সবসময় ইউজ করতে পারে এবং সবসময় আমার কথা মনে পড়ে তার।
আছে যাতে সে
তবে আমার বাজেট ছিল অনলি পঁচিশ হাজার টাকা, আর আমি চেষ্টা করেছি এই পঁচিশ হাজার টাকা দিয়েই তাকে সুন্দর করে দুইটা গিফট দিব, যাতে হচ্ছে গিয়ে দুইটা গিফটই সবসময় তার সাথে সাথে থাকে, মানে তার ছেলের বউর ভালোবাসা যাতে সবসময় তার সাথে সাথে থাকে, এই চেষ্টাই করবো আজ।
থাকে।
এই যে ইয়ারিংটা দেখালাম এটাই নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ এটার প্রাইস পড়েছে আমাদের তেইশ হাজার সামথিং, চার আনার চেয়ে একটু বেশি ছিল, বা চার আনা হাফ পয়েন্ট এরকম কি জানি একটা ছিল, আমি আসলে ডিটেলস বলতে পারছি না। এরা বলতেছিল যে শাশুড়ি মায়ের জন্য কিনছেন, মেয়েরা তো এখন শাশুড়িদেরকে দেখতেই পারে না।
আমি বললাম
এটা আমার শাশুড়ি না, এটা আসলে আল্লাহর পক্ষ থেকে শাশুড়ি নামক আরেকটা মা পেয়েছি আমি। সত্যি বিশ্বাস করেন, মন থেকে বলছি, এখনো বলছি, ইনশাল্লাহ আগামীতেও বলবো, আমি আসলে মা পেয়েছি, আমি আসলে শাশুড়ি পাই নাই জীবনে।
আর ঠিক
ঠিক এই কথা বলে আমার কাজও শেষ হয়ে গেল, ম্যামও কমপ্লিট। এরপর চলে আসলাম ছোট্ট একটা নোজপিন কিনবো। আমার শাশুড়িকে দেখেছিলাম ওই দিন আমার নোজপিনটা দেখে বলতেছিল তোমার নোজপিনটা তো এবার অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা অনেকেই যারা জিজ্ঞেস করেন আপু এই যে ঝুনঝুনি নোজপিনটা আপনি কোথা থেকে পরেন, এটাও জিজ্ঞেস করছিলাম মা আমি সেম এইটা কি এনে দিব, সে আমাকে বলতেছে না তুমি পরতেছো এই সেম নোজপিন আমি পরলে ব্যাপার।
আমি তাকে পরে
আর আমার বয়সে এরকম ঝুনঝুনি নোজপিন কি যায় বোকা।
তারপর
পর নোজপিনটা কিনা শেষ করে দুইটা গিফট নিয়ে এই যে দেখেন আমি লাইভে দাঁড়ায় আছি, ঠিক আছে। একটা কেক কিনলাম গেটের বাইরে শাশুড়িকে সারপ্রাইজ দেওয়ার জন্য। চলেন দেখি আমার শাশুড়ি আমার এই গিফট পেয়ে কতটা খুশি হয়, তার মুখের এক্সপ্রেশন দেখলেই হয়তো বা ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আর আমি বলতেছিলাম কি জানেন, ভিডিওতে মান সবাইকে মানে সারপ্রাইজ দেওয়া এত কঠিন। যাই হোক গাইস, আমি পট করে রুমে ঢুকে গেলাম, আর যখনই বললাম হ্যাপি মাদার্স ডে তখনই সে আমাদের এইভাবে ধরলো। আর একটু পরে দেখবেন একে একে করে আমরা তার সারপ্রাইজগুলো খুলছিলাম। এই যে কেক নিয়ে আসছি, ছোট্ট একটা কেক নিয়ে আসছি। আমরা প্রত্যেকটা অকেশনে ট্রাই করি ছোট্ট একটা কেকের অ্যারেঞ্জমেন্ট রাখতে। এবং এরপরে তার গিফটগুলো আস্তে আস্তে এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন দুইটা গিফট একসাথে দিয়ে দিলাম অ্যান্ড তার ছেলেই তাকে দিল এবং খুলছে যেটার মধ্যে কি, তাই আবার গেস করতেছে এটার মধ্যে নিশ্চয়ই একটা আংটি হবে, হান্ড্রেড পার্সেন্ট একটা আংটি হবে।
বাবা বলবে
আমি নিজেই জানি না এটার মধ্যে কি, তোর মা কিনছে। তো আমি চিন্তা করি সব সময়, এই যে ছেলেটাকে জন্ম দিয়েছে, বিয়ের পরে তো এই ছেলেটা আমার হয়ে গেছে, আমার ভালোবাসা হয়ে গেছে, কিন্তু সারাটা জীবন কিন্তু এই মানুষটা কষ্ট করে আমার হাজব্যান্ডকে বড় করেছে, আর সেইটার প্রতিদান যদি আমি ভালোভাবে না দেই, তাকে ভালোবাসা দিয়ে না দেই, তাহলে হবে না। এই যে দেখেন আমার শাশুড়িকে আমি পরিয়ে দিচ্ছি। আপনি একটু পরে আমার শাশুড়ির চেহারাটা যখন ভিডিওতে দেখবেন তখন বুঝতে পারবেন দুনিয়াতে সবচাইতে খুশি মানুষ ছিল আমার শাশুড়ি। ঠোঁটের কর্নারে একটা সুন্দর হাসি আর খুব আগ্রহ সহিত হচ্ছে গিয়ে যে নাকফুলটা খুলতেছে। দেখেছেন চেহারাটা দেখে বোঝা যাচ্ছে না মনটা কি খুশি। জানেন তার এর চেয়ে অনেক বড় বড় গহনা তার ঘরে আছে, সে পরে না, সে পরতে ওরকম পছন্দ করে না গহনা।
আমার তো মনে হয়
সবসময় আমার শাশুড়ি এই জিনিসগুলো পরে থাকবে। এটার কারণ কি জানেন? তার চেহারা দেখেই আমি বুঝতে পেরেছি তার ইয়াররিংটা এবং নোজপিনটা কি পছন্দ হয়েছে। তো যাই হোক, আমি খুব কষ্ট মষ্ট করে নাকফুলটা পরাই দিতেছিলাম এবং বিশ্বাস করেন মাকে মার মতনই অনেক সুন্দর লাগতেছিল।
অনেক
মাশাল্লাহ মাশাল্লাহ, কারণ নজর না লাগুক আমার মার উপর। সবাই কিন্তু একবার আমার শাশুড়ি মাকে দেখে মাশাল্লাহ লিখবেন। আগে শুনতাম খালার কাছে, চাচির কাছে, বড় আফার কাছে, সবার কাছে শুনতাম যে শাশুড়ি নাকি অনেক বেশি দরজাল হয়, কিন্তু বিশ্বাস করেন আমি এই মানুষটাকে মোটেও দরজাল রূপে জীবনে দেখি। তার চাইতে বড় বিষয় তাকে আমি কখনো রাগ করতেই দেখি নাই।
কি নেই।
তবে মনে হয় মারা মনে হয় সত্যি মাগুলা মনে হয় কখনো রাগ করে না, কখনো রাগ করে থাকতেই পারে না। বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার শাশুড়ি এখনো আমার মুখে তুলে খাওয়ায়। এখন একদল মানুষ কমেন্ট করবে, আপনি তো ইনকাম করেন, আপনি তো হচ্ছে গিয়ে বাইরে কাজ করেন, টাকা কামান, এই জন্য আপনার শাশুড়ি আপনার মুখে তুলে খাওয়ায়। ভাই, আমি আমার সংসারের শুরুতেই টাকা কামাইতাম না। আমি যখন হাউসওয়াইফ ছিলাম তখনও সে আমাকে মুখে তুলে খাওয়াইতো।
দেখেন
আমি যেই জায়গায় আছি বা যেখানেই আছি, আপনি আমার দিক থেকে চিন্তা করেন যে আমার সাকসেসের এইট্টি পার্সেন্ট হচ্ছে গিয়ে তাদের কারণেই হয়েছে। এটার কারণ সেই কিন্তু একমাত্র আমার বাচ্চা দুইটাকে রাখে।
আমার বাচ্চা
যত রকম টেক কেয়ার, যত কিছু আছে সব কিছু আমার শাশুড়ি আম্মা আমাকে করতে দেয় না, উনি নিজেই করে। এই কারণেই কিন্তু আমি এত বাইরে যেতে পারি, এত ফ্রিডমলি ঘুরতে পারি এবং ফ্রিডমলি কাজেও মনোযোগ দিতে পারি।
এই জানি
জানি একসময় বাবা মা থাকবে না, তখন হয়তো বা মাদার্স ডে পালন করাও হবে না, তবে মাকে অনেক মিস করব। সব মাগুলা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, সেফ থাকুক, আর মাগুলাকে আল্লাহ যাতে এরকম সবসময় ভালো রাখে সেই দোয়াই করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।